নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতা রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানী গুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। বিংশ শ্লোক। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্য মিদমাহ মহীপতে। অর্থাৎ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন তাঁর হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে আরোহণ করে তাঁর ধনু তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে রাজন, আপনার পুত্রদের সমরসজ্জায় সজ্জিত ও যুদ্ধোন্মুখ দেখে অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আমি আগেই বলেছি যে পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধার্তরাষ্ট্র দুর্যোধনদের পক্ষে হৃৎকম্প শুরু হয়ে গেছে। পাণ্ডব পক্ষে আবার ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে মন্ত্রণা দান করে পাণ্ডবদের পরিচালিত করছেন, তাই কৌরব পক্ষ কম্পমান। আবার তৃতীয় পাণ্ডব তথা শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন তাঁর শ্বেত অশ্ববাহিত হনুমান অঙ্কিত ধ্বজাবিশিষ্ট অগ্নিদেব প্রদত্ত রথে বিরাজিত। কথিত আছে, একা রামের রক্ষা নেই সুগ্রীব সহায়। এক্ষেত্রে একা অর্জুনই কৌরবদের ক্ষেত্রে ভীতিপ্রদ। তার ওপর আবার স্বয়ং বাসুদেব কৃষ্ণ ও মহাবীর হনুমান তাঁর সহায়ক। যে হনুমান রাম রাবণের যুদ্ধে রামের পক্ষে যোগদান করেন, রামভক্ত এই অমিত বলশালী হনুমান রামের পক্ষে বিজয়লক্ষ্মী আনয়ন করেন। তদুপরি অর্জুন তাঁর গান্ডীব ধনু উত্তোলন করে যুদ্ধার্থে প্রস্তুত এবং তিনি তাঁর সারথি তথা শ্রীকৃষ্ণকে বললেন, একবিংশ ও দ্বাবিংশ শ্লোক। সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মেচ্যুত যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণ সমুদ্যমে। অর্থাৎ অর্জুন বললেন, হে অচ্যুত, অর্থাৎ কৃষ্ণ, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রথ নিয়ে চলো, যাতে আমি দেখতে পাই যুদ্ধ করার জন্য কারা এখানে সমবেত হয়েছে এবং এই মহাসংগ্রামে কাদের সাথে আমাকে যুদ্ধ করতে হবে। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অচ্যুত বলা হয়েছে। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বলোকেশ্বর, তিনিই প্রভু, তাকে আদেশ করার কেউ নেই। ভক্ত যেমন ভগবানের সেবক, তেমনি ভগবানও শুদ্ধ ভক্তের সেবা করার সুযোগ খোঁজেন। ভক্তের প্রতি এইরূপ করুণা প্রদর্শনে তিনি কখনো চ্যুত হন না, তাই তিনি অচ্যুত। সেই কৃপাবশেই তিনি এখানে অর্জুনের সেবা করছেন ও তাঁর আদেশ পালন করছেন। তিনি এখানে পার্থ, অর্থাৎ অর্জুনের রথের সারথি, অভিন্ন হৃদয় সখা। তাই অর্জুন ভগবানকে আদেশ করছেন উভয় সেনাদলের মধ্যে রথ স্থাপন করতে। তিনি যুদ্ধার্থে আগত রাজা, মহারাজা ও অন্যান্য সেনানীদের দর্শন করতে চান। এখানে লক্ষণীয় যে পাণ্ডব পক্ষে দুর্যোধনের মতো রাজনীতিবিদ কেউ নেই যে তিনি সেনানায়ককে বিপরীত পক্ষের যোদ্ধাদের পরিচয় প্রদান করবেন, যেমন আমরা দুর্যোধনকে দেখেছি দ্রোণাচার্যের সাথে পরিচয় করাতে। কিন্তু সেনানায়কের প্রয়োজন বিপরীত শক্তির পরিচয় পাওয়া। তাই অর্জুন তা জানতে চান। তিনি জানতে চান প্রতিপক্ষ কাদের সাথে তাকে যুদ্ধ করতে হবে। তাই তিনি শ্রীকৃষ্ণকে উভয় সেনার মধ্যে রথ স্থাপন করার কথা বলেছেন। ত্রয়োবিংশতি শ্লোক। যৎসমানানবেক্ষেহং য এতেত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্থাৎ ধার্তরাষ্ট্রস্য অর্থাৎ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধিসম্পন্ন পুত্রদের, ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধিসম্পন্ন পুত্রদের প্রিয় কার্য করার জন্য যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। যাঁরা গীতা বা মহাভারত পাঠ করেন তাঁরা সকলেই জানেন যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় পাণ্ডবদের রাজ্য আত্মসাৎ করার চেষ্টা করেছিলেন এবং ছলনার আশ্রয় নিয়ে পাণ্ডবদের বনবাসীও করেছিলেন। রাজত্ব ফিরিয়ে দেওয়ার ইচ্ছা তাঁর কোনো দিনই ছিল না। বনবাস শেষ করে পাণ্ডবরা রাজত্ব ফিরে চাইলে দুর্যোধন বলেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যগ্র মেদিনী। সুতরাং যুদ্ধ ছাড়া আর উপায় ছিল না। তবুও পাণ্ডবরা চেষ্টা করেন শান্তিপূর্ণ মীমাংসা করার, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়। আর যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে তো আর মীমাংসা বা শান্তি প্রতিষ্ঠা হয় না, অর্জুন তা জানতেন। তাই যুদ্ধের পূর্বে শ্রেষ্ঠ সেনানায়কের মতো তিনি বিরোধী পক্ষের বাস্তব শক্তি সম্পর্কে একটি ধারণা করতে চান। এছাড়াও দুর্যোধনের প্রিয় কার্য সাধনের জন্য তাঁর পক্ষে কারা এই যুদ্ধে অবতীর্ণ সেটা সেটাও তিনি প্রত্যক্ষ করতে চান। আমরা দেখেছি দুর্যোধন পাণ্ডব পক্ষের যোদ্ধাদের বর্ণনা করছেন সেনাপতি দ্রোণাচার্যের কাছে। অর্থাৎ যুদ্ধের পূর্বে বিরোধী পক্ষের ক্ষমতা সম্পর্কে সেনাপতিদের ধারণা থাকা প্রয়োজন। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। এর পরের দিন আমরা পরবর্তী অংশ আলোচনা করব।